ভ্রমণ পিপাসু বাঙালির সবচেয়ে প্রিয় ডেস্টিনেশন হলো দার্জিলিং। দার্জিলিংয়ের বহু অফবিট ডেস্টিনেশন বাঙালির মন কেড়েছে। অফবিটগুলির মধ্যে দাওয়াইপানি হলো সবচেয়ে সুপরিচিত নাম। দার্জিলিং থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত এই হিমালয় গ্রামটি। এই গ্রামটি দার্জিলিং শহরের ঠিক বিপরীতে অবস্থিত, যা টাইগার হিলের জন্য বিখ্যাত। এই গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে ছ হাজার ফিট ওপরে। এই জায়গা তার নির্জনতা এখনও বজায় রেখেছে। এই গ্রামের যে কোনো জায়গার থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ অসাধারণ। সঙ্গে পাহাড়ি নাম না জানা ফুল, চা বাগান, কুয়াশা মাখা মনোরম আবহাওয়া ও দার্জিলিংয়ের ভিউ। তাই নির্জনতা প্রেমী পর্যটকেরা দাওয়াইপানির টানে বারবার ছুটে আসে। দাওয়াইপানি একটি স্থানীয় শব্দ, যার অর্থ হল ঔষধযুক্ত জল। এই মনোরম গ্রামের নামকরণ করা হয়েছে খোলা নামক একটি নদীর নামানুসারে। এই গ্রামটি মোটামুটি একশো থেকে দেড়শোটি পরিবার নিয়ে তৈরি। দাওয়াইপানিতে আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে একটি নিখুঁত ছুটি কাটানোর জন্য আদর্শ জায়গা। এখানে আপনি আপনার বিষণ্ণ আত্মাকে স্বস্তি দিতে এবং প্রকৃতি মাতার কোলে পুনরুজ্জীবিত করতে সাহায্য করতে পারেন। তাহলে আর অপেক্ষা কেন? আসুন এই গ্রামের আশেপাশের আকর্ষণগুলি একবার দেখে নেওয়া যাক।
এখন দাওয়াইপানিতে কি দেখবেন এবং কি করবেন? দাওয়াইপানি একটি উদীয়মান অদ্ভুত গন্তব্যস্থল, যেখান থেকে হিমালয় পর্বতমালাকে তার পূর্ণ গৌরব সহকারে দেখা যায়। এছাড়াও এই গ্রামের নিজস্ব আকর্ষণ এবং প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, যা প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। এবারে বলা যাক দাওয়াইপানি গ্রামে আপনারা আসবেন কী হবে। যদি আপনারা ট্রেনে আসেন তাহলে সবার প্রথমে আপনাদের নামতে হবে এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশন থেকে এই গ্রামের ডিস্টেন্স মোটামুটি পঁচাত্তর কিলোমিটার, মানে সেভেন্টি ফাইভ কিলোমিটার। আর স্টেশনের বাইরেই অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আপনি আপনার পছন্দ মতো গাড়ি এখান থেকে ভাড়া করে এই দাওয়াইপানির উদ্দেশ্যে রওনা দিতে পারেন। আর যদি বিমানে আসেন তাহলে আপনাকে বাগডোগরা বিমানবন্দরে নামতে হবে। বিমানবন্দরের বাইরে অসংখ্য ট্যাক্সি দাঁড়িয়ে থাকে বা গাড়ি দাঁড়িয়ে থাকে, সেখান থেকে আপনি আপনার মতো করে গাড়ি ভাড়া করে এই গ্রামে আসতে পারেন। এই গ্রাম থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা পর্বতের এক অসাধারণ দৃশ্য, পশ্চিম সিকিমের নামচির এক স্বতন্ত্র দৃশ্য এবং দার্জিলিং শহরের এক ঝাপসা দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনি এখান থেকে Glenburn tea estate, Lamahatta tea estate, Takdah tea স্টেটের মতো চা বাগানগুলোও ঘুরে দেখতে পারেন এবং সর্বত্র সবুজ নির্মলের দৃশ্য উপভোগ করতে পারবেন। জোড়বাংলো থেকে লামাহাটা যাওয়ার রাস্তায় তিন মাইল পেরিয়ে ছ মাইল বলে একটা জায়গা আছে, যেখান থেকে একটা রাস্তা পাইনের জঙ্গল ভেদ করে সোজা উপরে উঠে গেছে, যার কিছু দূরেই রয়েছে dawaipani. প্রথমে পড়ে আপার dawaipani, তার বেশ কিছু দূরে লোয়ার dawaipani. পাহাড়ি এলাকায় এখানে অল্প কিছু জনকে নিয়ে বসতি গড়ে উঠেছে, সেগুলোকে এখানে এরা বস্তি বলে। প্রথমে আপার দাওয়াইপানির নোয়া বস্তি পড়ে, তারপরে পড়ে ভুটিয়া বস্তি। বর্ষায় রাস্তার অবস্থা খারাপ হলেও চারদিকের প্রাকৃতিক দৃশ্যের কোনো খামতি নেই। সবুজে সবুজে চারপাশ ঢেকে রয়েছে, বাতাসে ছড়িয়ে রয়েছে পাহাড়ি ধুতুরার গন্ধ।
আমরা লামাহাটা থেকে দাওয়াইপানির উদ্দেশ্যে একটু দেরিতেই রওনা দিয়েছিলাম, কারণ লামাহাটা ইকো পার্কে আমরা অনেকটা সময় অতিক্রম করে ফেলেছিলাম ট্রেকিং করতে। মোটামুটি এখন তিনটে থেকে সাড়ে তিনটে বাজে, আমরা আমাদের হোমস্টেতে এসে পৌঁছেছি দাওয়াইপানিতে। আমাদের হোমস্টের নাম হলো জসান্থি homestay. ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে। এছাড়াও আমরা এর আশেপাশে যত হোমস্টে রয়েছে চেষ্টা করব সবগুলোরই ফোন নাম্বার তোমাদের প্রোভাইড করার, যাতে তোমরা ডাইরেক্ট এখানকার মালিকের সাথে কথা বলে এখানে এসে থাকতে পারো। মোটামুটি এখানকার ভাড়া চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। এই হোমস্টের আশেপাশটা বেশ সুন্দর ও মনোরম। এবারে সারাদিন ট্রেকিং করার পরে আমাদের খিদে কিন্তু চরম পর্যায়ে। তো চলো এবারে আমরা দেখা যাক এখানে খাবারে কী কী রয়েছে। জেনারেলি আর বাকি যে হোমস্টেগুলোতে যেমন খাবার দাবার হয় তেমনই খাবার দাবার এখানে।
খেয়ে না এখন খেয়ে না খেয়ে
এটা আপনাদের হোমস্টে?
হ্যাঁ হ্যাঁ, ওদের হাইফাই
কি নাম তোর? কি নাম বাবু তোর?
দেখো।
এবারে দেখে নেওয়া যাক এখানকার রুমগুলোর কোয়ালিটি কেমন। রুমগুলো ওয়েল ফার্নিশড আর খুব সুন্দর করে ভেতরগুলো সাজানো রয়েছে। বিছনাপত্র বা যা কিছু জিনিসপত্র ওরা আমাদের প্রোভাইড করেছিল সেগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। তো সারাদিন টায়ার্ডের পরে একটু রেস্ট নিয়ে আমরা আশেপাশটা ঘুরতে যাব। তার আগে তোমাদেরকে একটু রুমটা দেখিয়ে নিই। এই হচ্ছে এখানকার ব্যালকনি। এই ব্যালকনি থেকে দাঁড়ালে তুমি কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবে যদি আকাশ ক্লিয়ার থাকে। এখনও এই মুহূর্তে আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাইনি, দেখা যাক কাল সকালে পাওয়া যায় কি না। খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরিয়ে পড়েছি গ্রামের চারপাশটা ঘুরে দেখব বলে, কিন্তু চারিদিকেই মেঘ আর ঝিরিঝিরি বৃষ্টি তখনও চলছে। তো যাই হোক, আমরা ছাতা নিয়ে আশেপাশের গ্রামটা একটু ভিজিটে বেরিয়ে গেলাম।
রাতের এই পাহাড়ি আলোর ঝিকমিক সত্যিই মনটাকে রোমাঞ্চ করে তোলে। এই যে দূরের ঝিকিমিকি আলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে দূরের দার্জিলিং শহর, যেটা দাওয়াইপানি থেকে স্পষ্টভাবে দেখা যায়। বৃষ্টির পরে এই আলোগুলো দেখতে সত্যিই মনোমুগ্ধকর লাগছিল। দাওয়াইপানির চারপাশের ঘন জঙ্গলের প্রেমে পড়তে আপনি বাধ্য। এছাড়াও আপনি আপনার দূরবীনের সাহায্যে দূরের রঙিন হিমালয় পাখিদের দেখতে পাবেন। এক অসাধারণ সূর্যোদয় ও সূর্যাস্তের সাক্ষী থাকুন, যা স্মৃতি চিরকাল আপনার সাথে থাকবে। এছাড়াও আপনারা এখান থেকে দার্জিলিংয়ের জন্য প্ল্যান করতে পারেন। দার্জিলিংয়ের Batasia Loop, Peace Pagoda, Darjeeling ropeway, এছাড়াও দার্জিলিং চিড়িয়াখানা এখান থেকে দেখতে পারেন। আর এখানের সবথেকে আকর্ষণীয় হলো স্থানীয়দের পরিবেশিত ঐতিহ্যবাহী নৃত্য, যা আপনার মনকে যথেষ্ট শান্ত রাখবে। সকালের শান্ত সুন্দর পরিবেশে একা একা বসে থেকে পাহাড় দেখতে যথেষ্ট ভালো লাগে। তো যাই হোক, আমাদের দাওয়াইপানিতে একদিন কাটানো হয়ে গেল। এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালোই ছিল, শুধু এই হোমস্টের খাবার দাবারটা আমাদের খুব একটা পছন্দ হয়নি। তো যাই হোক, সকালে এখানে আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ব কালিম্পংয়ের উদ্দেশ্যে।
এই এই থাক, ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তোলা হয়ে যাক, খুলে দেবে। ছবি তোলা হয়ে যাক, তারপরে খুলে দেবে। কাঞ্চনজঙ্ঘা চলো কোলে ওদিকটা।
দিনের আলো যতই পূর্ণতা পাচ্ছিল, ততই এই পাহাড়ি গ্রাম সুন্দর হয়ে উঠছিল। তার বিশেষ কারণ হলো মেঘহীন কাঞ্চনজঙ্ঘা, যা দেখতে অপরূপ সুন্দর লাগছিল। তো যাই হোক, সকালে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, লুচি আর তরকারি।
ধরো ধরো, পড়ে যাবে। হ্যাঁ, এখানে একটা মুরগি আছে। হ্যাঁ, চলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো, আগামী ডেস্টিনেশন হচ্ছে কালিম্পং। তোমাদের সুবিধার জন্য এখানে অনেকগুলো হোমস্টের ফোন নাম্বার দেওয়া থাকবে। তোমরা চাইলে এখানে এই ফোন নাম্বারগুলোতে ফোন করে ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে এখানে চলে আসতে পারো। তো চলো, let's enjoy the view.